আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul Bari-তে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি Hakim Ershadul Bari। বন্ধুরা, যে সকল যুবক ভাইদের প্রাইভেট সমস্যা রয়েছে, এই প্রাইভেট সমস্যা বলতে গোপন সমস্যাকে বোঝাচ্ছি, যাদের একেবারে ধ্বজভঙ্গ হয়ে গিয়েছে। আর ধ্বজভঙ্গ কাকে বলা হয় বন্ধুরা? এক কথায় ইন্টারকোর্সে অক্ষম হওয়াকেই ধ্বজভঙ্গ বলা হয়। সর্বনিম্ন আধা মিনিট থেকে 1 মিনিট সময়ও দিতে না পারাকেই ধ্বজভঙ্গ বলা হয়। আরও সহজ করে বললে, অনেক ক্ষেত্রে যাদের লিঙ্গ সঙ্গিনীর প্রাইভেট অঙ্গে প্রবেশ করাতে অক্ষম হওয়াকেই ধ্বজভঙ্গ রোগ বলা হয়। বন্ধুরা, এই সমস্যার সমাধানে বিভিন্ন রকম ভেষজ থেকে শুরু করে অনেক দামি দামি ঔষধ সেবন করেছেন, অনেক বিজ্ঞ অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়েছেন, কোনো কিছুতেই কিছু হচ্ছে না। শেষে একদম হতাশ হয়ে অন টাইম সেবন শুরু করেছে। এই অন টাইম আপনাকে আরও শেষ করে দিয়েছে। তাই হতাশ হয়ে নিরাশ হয়ে যাবতীয় ভেষজ যাবতীয় ঔষধ সেবন করা বন্ধ করে দিয়েছেন। আমি হাকিম এরশাদুল আপনাদেরকে বলছি, অধৈর্য না হয়ে আপনারা একদম পাহাড়ি, এক কথায় জংলী আলকুশি পাউডার সেবন করুন। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একদম পাহাড়ি বা জংলী আলকুশি, যেটা চকরাচকরি কালার, বাঘের বা বিড়ালের চোখের মতো ছোট ছোট দানা। বন্ধুরা, কীভাবে সেবন করবেন? 1 কেজি বীজকে 3 কেজি দুধ দিয়ে সিদ্ধ করে নেবেন। এরপরে গরম পানি দিয়ে ধুয়ে কড়া রোদ্রে শুকিয়ে নেবেন। এরপরে ব্লেন্ডার মেশিনে অথবা মেশিনে ভেঙে নিয়ে ভালো চালুনি দিয়ে চেলে নিয়ে বায়ুরোধী কন্টেনারে রেখে দিন। সকালে 1 চা চামচ, রাত্রিতে 1 চা চামচ পরিমাণ 1 কাপ গরম দুধ অথবা 1 কাপ গরম পানির সাথে গুলিয়ে সেবন করুন। এইভাবে মাত্র 1 মাস সেবনের ফলে আপনার সমস্যা যত গভীরেই পৌঁছাক না কেন ইনশাআল্লাহ সমাধান হবেই হবে। বন্ধুরা, আমি যে জংলি আলকুশি দেখালাম এটা আমার কাছ থেকেও নিতে হবে না, আপনি যেখানে যে অবস্থায় পান নিজে সংগ্রহ করে নিজে তৈরি করে নিজে সেবন করুন, আপনার সমস্যার সমাধান হবেই হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।